নমস্কার, Nutu Babur Hensel সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটু mutton রান্না করব, আর এই মাটনটা হয়েছিল দুর্দান্ত। আর একটু কম তেল দিয়েই মাটনটা রান্না করব। তো চলুন তাহলে সরাসরি রান্নাতেই চলে যাই। প্রথমেই মাটনটা ম্যারিনেট করে নেব। একটু লবণ, একটু হলুদ আর একটু এই mutton কারি মশলা দিয়েছিলাম তার সাথে, আর অল্প একটু টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়ে খানিকক্ষণ রেখে দেব। হ্যাঁ, অবশ্যই এখানে একটু সর্ষের তেলও দিয়েছিলাম। তো তারপর এই যে দেখুন কড়াতে তেল দিয়ে দিয়েছি। এই তেল দেওয়ার পরে তেলটা গরম হতে হলে ওই আলুগুলো ভেজে নেব। মটনে বা চিকেনে আমাদের বাঙালিরা আলু ছাড়া মানে ভাবতেই পারে না, তাই না? কারা কারা মাংসের আলু পছন্দ করো আমাকে একটু কমেন্ট করে জানিও। তো এই আলুগুলোকে ভেজে নিতে নিতে ওদিকে আমি একটা মিক্সারে খানিকটা আদা আর অল্প একটু আর রসুন আর একটু খালি টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি। তো মশলা খুব একটা বেশিও দেব না আর একটুও কম দেব না। আর ওই যে তেলটা দেখো, খুব একটু কিন্তু তেল নেই, তেলটা ছড়ানো আছে। ওই তেলেতে আমি কি করব, একটুখানি পেঁয়াজগুলোকে নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে নিতে নিতে তার তার উপরে একটু লবণ ছড়িয়ে দিলে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো চলো পেঁয়াজগুলো ভাজতে থাকি, আর ওদিকে ততক্ষণে মশলাটাও আমার বাটা হয়ে গেছে। ঝাড়গ্রামে এখন এতটাই ঠান্ডা পড়েছে, সত্যি দুপুরের দিকেও আমাদের সোয়েটার, মাফলার, চাদর পরে থাকতে হয়। আর এই শীতের দিনে মাংস খেতে সত্যিই ভালো লাগে, তাই না? আর ওটা যদি হয় চিকেন বা mutton, mutton হলে তো আরও ভালো। তবে এই সময় মাটনটা খেতে যতটা টেস্টি লাগে ততটাই শরীরের পক্ষে ক্ষতিকর। তো যাই হোক, মোটামুটি একটু স্বাদ বদল হয়। আর অকেশনালি আমরা mutton আনি, কারণ মাটনটা সব দিন খাওয়া ভালো না, আমরা চিকেনটাই বেশি প্রেফার করি। আর ঝাড়গ্রামে জানো তো মাটনটা পাওয়াও যায় দুর্দান্ত। আমি অনেক জায়গায় mutton খেয়েছি, তো ঝাড়গ্রামের মতো mutton কোথাও পাওয়া মানে খাইনি। যাই হোক, ওই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম, তার সাথে ওই অল্প একটু হলুদ আর অল্প একটু লঙ্কা। লঙ্কা গুঁড়োটা একটু কম দিলাম, কারণ বাড়িতে একজন বাচ্চা আর একজন বয়স্ক মানুষ আছেন তো। তার সাথে একটু রঙের জন্য দিয়ে দিলাম সানরাইজের কাশ্মীরি রেড চিলি পাউডারটি, আর অল্প একটু দিয়ে দিয়েছি mutton কারি মশলা, ব্যাস। আর একটু টমেটো সসও দিয়ে দিয়েছি, আর অল্প একটু চিনিও দিলাম। চিনিটা তেলের সাথে দেবেন না, ওখানে ওটা নাকি স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই পরের দিকেই দিয়ে নেবেন। তো যাই হোক, মোটামুটি এইভাবে নেড়ে টেড়ে নিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে যায়। দেখুন তেলটা বেশ ভালো করে ছেড়ে গেছে, তার মানে মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি একটুখানি দেখে নিচ্ছি ভালো করে মশলাটা, দেখছি যে ভালো করে ভাজা হয়েছে এবং সুন্দর একটা গন্ধ ছড়িয়েছে। তো আমি এখন মাটনগুলো আস্তে আস্তে করে দিতে থাকবো। এই মাটনটা ম্যারিনেট করে রাখার জন্য একটু মানে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, রান্নাটাও মানে প্রেসারে দেওয়ার কোনো দরকারই হয় না। কিন্তু আমাদের যেহেতু একজন বয়স্ক মানুষ আছেন তো তাই আমি একটু প্রেসারে সিটি নিই। আর ওনার জানেন তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর সবাই বলে এই ঠান্ডার দিনে কি হয়, মুখের স্বাদ ফেরাতে একটু ঝাল ঝাল রান্না মাটন বা চিকেন খেলে খুবই ভালো। তো যাই হোক, চিকেনটাও খুব সুন্দর লাগে। আর এই সময় না দেশি মানে মুরগি পাওয়া যায় আমাদের এদিকে, ঘরে পালন করে, ওটা সত্যি খুব খেতে ভালো লাগে। ওই এখন বেশ চর্বি জমে, ওটা খেতে ভালো লাগে, অত্যন্ত ভালো লাগে, অত্যন্ত সুস্বাদু হয়। তো যাই হোক, মাটনগুলো দিয়ে ভালো করে নেড়ে টেড়ে নিলাম। এই মাটনগুলো থেকে অল্প অল্প জল বেরোবে। আর তার সাথে আমি কি করলাম, এই বাটনা যে মানে ম্যারিনেট করে রেখেছিলাম যে জলটা, অল্প একটু বাটি বাটি ধুয়ে দিয়ে দিলাম। তো ওটাতে কি হবে, মানে তালাতে মশলাগুলো লেগে যাবে না, আর ভালো করে ভাজা হবে, সেদ্ধ হবে। আর তার সাথে আমি আলুগুলোও দিয়ে নিলাম, তাহলে আলুগুলোও সেদ্ধ হবে। আলুগুলো সাইজটাও তো একটু বড় বড় করে কেটেছি, তো আলুগুলো সিদ্ধ হবে। এইভাবে আমি ভালো করে নেড়ে টেড়ে নিয়ে খানিকক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে। তারপরে আবার খুলে খুলে দেখতে হবে। তোমরা যারা বাড়িতে বয়স্ক মানুষ বা বাচ্চা থাকে না, তারা এইভাবে মাটনটা করে কড়াইতে বেশিরভাগটা সেদ্ধ করার চেষ্টা করবে। বেশিরভাগ কড়াইতে এই মাটনটা যেটা মানে এই মাটনটা ওখানে কড়াতে সেদ্ধ হলে স্বাদটা আরও ভালো হয়। কিন্তু অনেক বাড়িতে কী হয়, বাচ্চা থাকে তো, তো সেখানে সম্ভব হয় না। যাই হোক, যখন পরিমাণে বেশি থাকবে তখন খুব ইজিলি ওটা সেদ্ধ হয়ে যায়। আর আমাদের ঝাড়গ্রামের মাটন তো মানে খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওটা কোনো প্রবলেমই হয় না। তো আমি এইভাবে করে ভালো করে কষিয়ে নিচ্ছি, চারদিকটা ভালো করে নেড়ে টেড়ে নিয়ে কষিয়ে নেওয়ার পরে আমি পাশে একটা আঁচে করে জল গরম করে রেখেছিলাম। ওই গরম জলটা এখানে সবসময় চেষ্টা করবে গরম জলটা দেওয়ার, কারণ গরম জলটা দিলে কালারটাও বেশ ভালো আসে, আর তার সাথে সাথে গরম জলটা মানে দেওয়ার সাথে সাথে জিনিসটা সেদ্ধও হয়ে যায়। সবসময় চেষ্টা করবে ডালে বা যে কোনো তরকারিতে যদি তুমি গরম জল দাও তার টেস্টটা অনেক অন্যরকম হয় ঠান্ডা জলের থেকে। তো যাই হোক, এখানে গরম জল দিয়ে খানিকক্ষণ ফুটতে দিয়ে দেবো। দেখলাম যে গরম জলটা জলটা একটু ঝোলটা একটু কম হবে, তাই আরবার একটু জল দিয়ে দিলাম। তারপরে একটু এখানে লবণ এবং মিষ্টিটা নিজেদের মতো করে টেস্ট করে নেবে, আর সাথে দুটো কাঁচা লঙ্কাও ছড়িয়ে দিও। কাঁচা লঙ্কার একটা অদ্ভুত স্মেল আসে, তাই না? কারা কারা কাঁচা লঙ্কার ওই স্মেলটা পছন্দ করো আমাকে জানাও। তো যাই হোক, এইভাবে আমি আজকে রান্নাটা কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করার পরে আমি আর কোনো এখানে গরম মশলা বা কিছু অ্যাড করিনি, এটাকে সরাসরি আমি এবারে প্রেশারে দেব, কারণ অনেকটাই ফুটে গেছে। অনেক একটু ফুট না ফুটলে প্রেশারে দিই না, তো ফুটে যাওয়ার পরে আমি এটাকে প্রেশারে প্রেসার কুকারে ট্রান্সফার করে দেব। দিয়ে কয়েকটা সিটি দেওয়ার পরে এই দেখো আমার রান্নার ফাইনাল লুক। তো কেমন হয়েছে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখাবে পরে একটি ভিডিওতে। টাটা।